সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চরমোনাইকে 40 আসনের বেশি ছাড়তে রাজি নয় জামায়াত। এনসিপিকে বেশি গুরুত্ব দেওয়ায় অসন্তুষ্ট ইসলামী আন্দোলন। কোটিপতি গিয়াসউদ্দিন তাহেরি আয়ের উৎস ব্যাংক সুদ। পলকের প্রিজন ভ্যানে ডিম নিক্ষেপ ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের। নাসিরনগরে দুই গ্রুপের সংঘর্ষে সাবেক ইউপি সদস্য নিহত, আহত 30। বরগুনায় জামায়াত নেতার উপর হামলার অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। চরমোনাইকে 40 আসনের বেশি ছাড়তে রাজি নয় জামায়াত, এনসিপিকে বেশি গুরুত্ব দেওয়ায় অসন্তুষ্ট ইসলামী আন্দোলন। নির্বাচনী সমঝোতায় এনসিপিকে অগ্রাধিকার দিচ্ছে জামায়াত ইসলামী। নবগঠিত এ দলটিকে জামায়াত 30টি পর্যন্ত আসন ছেড়ে দিতে রাজি হলেও 4 দশকের পুরনো দল চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনকে 40টির বেশি আসন ছাড়তে রাজি নয়। জামায়াত আগে 180 থেকে 190 আসনে দলীয় প্রার্থী দেওয়ার কথা বললেও এখন দলটির সিদ্ধান্ত অন্তত 200 আসনে ধানের শীষের বিরুদ্ধে দাঁড়িপাল্লার প্রার্থী থাকতে হবে। জামায়াত এনসিপি সহ 11 দলের নির্বাচনী সূত্র সমকালকে এসব তথ্য জানিয়েছে। দলগুলোর পরিকল্পনা ছিল 12 জানুয়ারি 300 আসনে দলগুলোর একক প্রার্থী ঘোষণা করা হবে। আসন সমঝোতা না হওয়ায় তা সম্ভব হয়নি। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান গতকাল সোমবার জানিয়েছেন, বুধবারের মধ্যে সব দল একসঙ্গে গণমাধ্যমের সামনে এসে একক প্রার্থী তালিকা ঘোষণা করবে। তবে দলগুলোর নেতারা বলেছেন, আসন সমঝোতার সমাধানের পরিবর্তনে জটিলতা আরও বেড়েছে। প্রত্যাশিত সংখ্যক আসন না পেলে ইসলামী আন্দোলন ও এবি নির্বাচনী সমঝোতা থেকে বেরিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। দলগুলোর সূত্রের খবর, জামায়াত এনসিপির পর মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন Bangladesh খেলাফত মজলিস ও কর্নেল অলি আহমেদের এলডিপিকে গুরুত্ব দিচ্ছে। ইসলামী আন্দোলন সহ বাকি দলগুলোকে নির্বাচনী সমঝোতায় ধরে রাখতে আন্তরিকতা দেখাচ্ছে না বলে এই দলগুলোর অভিযোগ। কোটিপতি গিয়াসউদ্দিন তাহেরি আয়ের উৎস ব্যাংক সুদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৪ আসনের ইসলামী ফ্রন্ট প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন আলোচিত ইসলামী বক্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরি। আলোচিত এই ইসলামী বক্তার মোট সম্পদের পরিমাণ প্রায় ১,৮০,০০,০০০ টাকা। তার আয়ের প্রধান উৎস ব্যবসা, কৃষি এবং ব্যাংক আমানতের সুদ। নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় তার উপর নির্ভরশীলদের নামে কোনো সম্পদ দেখানো হয়নি।
তাহেরির পেশা ব্যবসা আর স্ত্রী গৃহিণী, সম্পদ যা আছে সবই নিজের নামে। স্ত্রীর নামে কিছুই নেই, এমনকি স্বর্ণ গহনাও নেই। তবে নিজের নামে স্বর্ণ আছে 31 ভরি। নির্বাচন কমিশনে দেওয়া হলফনামা পর্যালোচনা করে এসব তথ্য পাওয়া গেছে। হলফনামায় তাহেরি উল্লেখ করেছেন, আয়ের খাত ব্যবসা, কৃষি ও ব্যাংক সুদ। কৃষিখাত থেকে বছরে আয় হয় 26,400 টাকা, ব্যবসা থেকে আয় করেন 7,91,000 আর ব্যাংক সুদ থেকে পান 22,892 টাকা। অস্থাবর সম্পদ হিসাবে নগদ অর্থ আছে 41,286 টাকা। ব্যাংকে জমা আছে 7,63,606 টাকা। স্বর্ণ আছে 31 ভরি, যার মূল্য 6 লাখ টাকা। আসবাবপত্র আছে 5 লাখ টাকার। পলকের প্রিজন ভ্যানে ডিম নিক্ষেপ ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদি হত্যার মামলার শুনানিতে এসে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে বহনকারী প্রিজন ভ্যানে ডিম নিক্ষেপ করেছেন সংগঠনটির নেতাকর্মীরা। সোমবার দুপুরে ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতের সামনে এ ঘটনা ঘটে। এ সময় ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা লীগ ধর, জেলে ভর সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এর আগে গত 24 ডিসেম্বর জুলাই আন্দোলনে রাজধানীর মধ্য বাড্ডার ইউলুপ এলাকায় দুর্জয় আহমেদ হত্যা চেষ্টা মামলায় পলককে গ্রেফতার দেখাতে আবেদন করেন বাড্ডা থানার এসআই গোলাম কিবরিয়া খান। 7 জানুয়ারি তার উপস্থিতিতে শুনানির জন্য দিন রেখেছিলেন আদালত। তবে ওই দিন পলককে আদালতে হাজির করা হয়নি, এজন্য আজ নতুন দিন ঠিক করা হয়েছিল। নাসিরনগরে দুই গ্রুপের সংঘর্ষে সাবেক ইউপি সদস্য নিহত, আহত 30। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে পূর্ব শত্রুতার জেরে একই গ্রামের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে জিতু মিয়া নামে এক সাবেক ইউপি সদস্য নিহত হয়েছেন। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত 30 জন আহত হয়েছেন। সোমবার বিকেলে উপজেলার ধরমণ্ডল ইউনিয়নের ধরমণ্ডল গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত জিতু মিয়া ওই গ্রামের মৃত আলাই মিয়ার ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, ধরমণ্ডল গ্রামের সাবেক ইউপি সদস্য জিতু মিয়ার গোষ্ঠী এবং মরহুম মিয়াজউদ্দিন মেম্বারের গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এ বিরোধকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে আদালতে একাধিক মামলাও চলমান রয়েছে। সোমবার বিকেলে পূর্বের বিরোধের জেরে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তারা সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে ঘটনাস্থলে সাবেক ইউপি সদস্য জিতু মিয়া নিহত হন। খবর পেয়ে নাসিরনগর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষে আহতদের নাসিরনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ হবিগঞ্জ ও মাধবপুর বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিস্থিতির অবনতি ঠেকাতে এলাকায় অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে।
বরগুনায় জামায়াত নেতার উপর হামলার অভিযোগ। বরগুনার পাথরঘাটায় জামায়াত ইসলামের ওয়ার্ড বাইতুল মাল সম্পাদক নাসির উদ্দিনের উপর হামলা চালিয়ে পা ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে বিএনপির কর্মীর বিরুদ্ধে। সোমবার বিকাল 4:30টার দিকে উপজেলার পাথরঘাটা সদর ইউনিয়নের হারিটানা এলাকায় এ ঘটনা ঘটে। আহত নাসির উদ্দিন একই ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের শাহজাহানের ছেলে ও জামায়াত ইসলামের বাইতুল মাল সম্পাদক। অভিযুক্ত নূর আলম একই এলাকার ফজলে করিমের ছেলে এবং ইউনিয়ন বিএনপির কর্মী। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতো জামায়াত ইসলামীর ৩ থেকে ৪ নারী কর্মী দাওয়াতি কাজ করেছিলেন। রুহিতা এলাকার বিএনপি কর্মী নূর আলমের বাড়ির সামনে পৌঁছালে অকথ্য ভাষায় গালমন্দ করেন। বিষয়টি উপজেলা নেতৃবৃন্দরা নাসির উদ্দিনকে জানালে তিনি ঘটনাস্থলে যান। নাসির উদ্দিন পৌঁছলে অভিযুক্ত নূর আলম অতর্কিত হামলা করেন। ওই হামলায় তার ডান পা ভেঙে যায়। তাৎক্ষণিক স্থানীয়রা উদ্ধার করে পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান। গণভোটে হ্যাঁ বিপুলভাবে জয়ী না হলে সবকিছু প্রশ্নের মুখে পড়বে, মন্তব্য চরমোনাই পীরের। গণভোটে হ্যাঁ এর জয় নিশ্চিতে অন্তর্বর্তী সরকার, রাজনৈতিক দল সহ সবাইকে তৎপর হওয়ার আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। গণভোটে হ্যাঁ বিপুলভাবে জিততে না পারলে অন্তর্বর্তী সরকার গঠন সহ সবকিছু প্রশ্নের মুখে পড়বে বলে সতর্ক করেছেন তিনি। আজ রোববার এক বিবৃতিতে এ সতর্ক বার্তা দেন তিনি। আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ সংসদ নির্বাচনের সঙ্গে গণভোট অনুষ্ঠিত হবে। জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা থেকে রাষ্ট্র সংস্কারের যে প্রস্তাব এসেছে, গণভোটে তা গ্রহণ বর্জনের সিদ্ধান্ত দেবেন দেশের ১২ কোটির বেশি ভোটার। বিবৃতিতে ইসলামী আন্দোলনের আমির বলেন, আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন সহ জাতির দেশ গড়ার যে সুবর্ণ সুযোগ আমরা এখন পাচ্ছি, তা পুরো কৃতিত্ব ২০২৪-এর জুলাই গণ অভ্যুত্থানের। ২৪শে জুলাই আমাদের তরুণ শিক্ষার্থী ও জনতা রাজপথে জীবন বাজি রেখে লড়াই করেছিল বলেই আমরা ফেসিবাদের হাত থেকে মুক্তি পেয়েছি।